লাইভে আসছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সকলে কেমন আছেন? সো চলে আসলাম আবারও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে। অবশ্যই যারা যারা যুক্ত হয়েছেন সকলে লাইক করে দিবেন, আর যারা যারা এখনো যুক্ত হননি অথবা পরে যুক্ত হবেন, লাইভটা এন্ড পর্যন্ত অথবা যেখান থেকে আমাদের কথা শুরু হয়, কোশ্চেনের অ্যান্সার শুরু হয়, সেখান থেকে দেখার চেষ্টা করবেন। এখন বাংলাদেশ টাইম সাড়ে দশটা। সো
মানে হেনে বস।
হ্যাঁ, এই সময় আসার কারণে এই সময় সকলেই ফ্রি থাকে, যার কারণে আমার আসা। অবশ্যই যাদের যে কোনো বিষয় জানার থাকে অবশ্যই কোশ্চেন করবেন। আর যারা যারা গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমার থেকে চাচ্ছিলেন, তো আপনারা সকলেই অবশ্য আমি কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন ইদানিং আপডেট দেওয়ার চেষ্টা করছি, যদিও লেট হয়ে যায়, তারপরেও আপডেট দেওয়ার চেষ্টা করছি। আজকেও একটি ইনফরমেশন অবশ্য আপলোড করছি। আপনাদের যাদের প্রয়োজন মাফিক যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেটা আপনারা বেছে দেখে নেবেন এবং সেখান থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। যারা অ্যাব্রোড জব খুঁজছেন তাদের বিষয়ে কিন্তু আমি ইনফরমেশন দিয়ে থাকি, তারা ওইখান থেকে কিন্তু ডিরেক্ট দেখে নিতে পারবেন আমি কোন বিষয়ে কোন টপিক আপনি চান অথবা আপনার কোন বিষয়টা প্রয়োজন। সো সেই বিষয়টা আপনার দেখে নেবেন। আর আমি আজকে লাইভে আসছি অবশ্য নাইট করেই, এই সময় আপনারা ফ্রি থাকবেন এই কারণে। যাদের যে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কোশ্চেন করবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু চেষ্টা করছি অবশ্য আপনাদের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসার জন্য, এবং আমি আপডেট নিয়ে আসবো, যথেষ্ট আমি চেষ্টা করি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসার জন্য। বাট সময়ের কারণে হয়তো টাইম মতো দিতে পারছি না আপনাদেরকে। তারপরেও আমি যতটুকুন সাধ্য, যতটুকুন সম্ভব ততটুকুন আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আপনাদের কোশ্চিন যারা করেন, আপনাদের কোশ্চিনের অ্যান্সার কিন্তু আমি অ্যান্সারমূলক ভিডিও কিন্তু আমি নিয়ে আসি।
সো আপনাদের যাদের যে কোনো বিষয় জানা থাকে তারা কিন্তু কোশ্চিন করতে পারেন, আর আপনাদের কোশ্চিনের অ্যান্সার কিন্তু আমি দিয়ে দিব, আমি তাৎক্ষণিকই দিয়ে দিব। আর যারা পরবর্তীতে আসবেন তারা কোশ্চিন করে রাখবেন, সেই কোশ্চিনের উপর আমি কিন্তু ভিডিও আপলোড করব। আর আমি কিন্তু ইতিপূর্বে একটা কোশ্চিনের অ্যান্সারমূলক একটা ভিডিও আপলোড করেছি আজকে সকালেই। আপনারা যারা যারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ক্লিক করে তারা কিন্তু দেখে নিতে পারবেন সেইখান থেকে। আর যারা যারা আজকে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর জব অ্যাব্রোড সম্পর্কে যে কোনো কোশ্চিন থাকলে অবশ্যই আমার থেকে জেনে নিতে পারেন। জব অ্যাব্রোড সম্পর্কে কোনো কোশ্চেন থাকলেই আপনারা জেনে নিতে পারেন, অর্থাৎ বৈদেশিক যে কোনো কোশ্চেন থাকলে আপনি কোন কোনো কান্ট্রিতে যাইতে চান অথবা কিভাবে যাবেন অথবা এনি যে কোনো কোশ্চেন। আমি যদিও আজকে বিকালে আমি ঘুরতে আসছি এখানে, অবশ্য বাসা থেকে বের হয়েছি, যদিও এখানে শীত, পর্যাপ্ত শীত, তারপরেও বাসা থেকে বের হয়েছি যে সারাদিন বাসায় বসে থাকলে, যেহেতু আজকে কাজে আমি যাইনি, আমার ডিউটি ছিল না, তো তারপরেও বিকালে আমি ঘুরতে বের হয়েছি এবং এখানে এসে মনে করলাম যে একটু আপনাদের সাথে একটু আড্ডা দিই আর কিছু কথা বলি, এবং আপনাদের যাদের কোনো ইনফরমেশন জানার আছে, যাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন অনেকদিনই হয়তো জানানো হয় না, সো আপনাদের কোশ্চেন যাদের আছে আপনাদের কোশ্চেন নেব এবং সেই কোশ্চেনের কিন্তু অ্যান্সার করব। আপনাদের যে কোনো কোশ্চেন, যে কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কোশ্চেন করতে পারেন, অবশ্যই আপনারা জেনে নিতে পারেন। এখন হচ্ছে বিকাল ছয়টা পঁচিশ, আমাদের এখানে ছয়টা পঁচিশ বাজে। আমি এখন পাহাড়ের উপরে আছি, কিন্তু আমাদের শহর হচ্ছে এখান থেকে ওই যে লাইট জ্বলতেছে ওই দিকে হচ্ছে গিয়ে শহর, আর আমি পাহাড়ের উপরে আছি। আমি থাকিও এইখানে, আমার বাসা আরো উপরে, পাহাড়ের আরো উপরে আমার বাসাটা এই যে এই সাইডে, এই যে এই এই বিল্ডিংটার ওই উপরের তলা, এটা হচ্ছে আমার বাসা। আর আমি এইখানে আসছি অবশ্য এখন সন্ধ্যা টাইম, বিকাল টাইম, তাই আর কি ঘুরতে আসছি।
এটা পার্কিং, বাট নিচের রাস্তাটা আরো নিচে, বাট উপরে ওঠে, এইখান দিয়ে উপরে ওঠে পার্কিং করার জন্য যারা দিন শেষে কাজ শেষে আসে এবং যাদের বাসা উপরে, সো তারা কিন্তু এখানে পার্কিং করে। এখানে তিনটা স্লট আছে, অর্থাৎ একতলা, দুইতলা, তিনতলা। এই তিনতলায় শুধু পার্কিং এবং নিচেই হচ্ছে আমাদের হাই রোড। এখান থেকে মানে হাই রোড না, এটাও নর্মাল রোড, বাট এখান থেকে উপরে ওই সাইডে অন্য শহরেও যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা সকলেই সকলেই লাইক করে দিবেন। আর লাইকের স্থান কোনটা? লাইকের স্থান হচ্ছে গিয়ে দেখবেন উপরে এই দিকে, এইদিকে উপরে থ্রি ডট আইকন আছে, ওইখানে ক্লিক করে কিন্তু লাইক করে দিবেন। আর যাদের যে কোনো বিষয় যে কোনো বিষয় জানার থাকলে আমার এই চ্যানেলটা কিন্তু ইনফরমেটিভ চ্যানেল এবং ইনফরমেটিভ আমি কিন্তু সকল কান্ট্রি নিয়ে আমি কিন্তু আলোচনা করে থাকি, যে কোনো কান্ট্রি নিয়ে আমি কিন্তু আলোচনা করে থাকি। সো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আপনারা যারা বাইরের কান্ট্রিতে যাইতে চান, কিভাবে যাবেন, কোন ওয়েতে যাবেন, আপনার পছন্দনীয় কোন কান্ট্রিটা, সেই কান্ট্রিতে কোন প্রসেসে যাবেন, এগুলো বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করে থাকি। আর আপনাদের কোশ্চেনের উপর ডিপেন্ড করে কিন্তু, আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি কিন্তু ভিডিও নিয়ে আসি। সেখানে আপনারা কমেন্ট করবেন এবং সেটা যদি গুরুত্বপূর্ণ হয়, সেটা ভিডিওতে জানানো জানাইতে হয়, সকলের উদ্দেশ্যে যদি হয় সেই কমেন্টটা, তাহলে সেই কমেন্টটার উপরে কিন্তু আমি ভিডিও নিয়ে আসি। আর যদি যেটা দেখি আপনার পার্সোনাল কমেন্ট, সেটা আপনার পার্সোনাল কমেন্ট বক্সে আমি কিন্তু সেই কমেন্টের অ্যান্সার করে থাকি। আর আমি যখন লাইভে আসি, তাৎক্ষণিক যারা যাদের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি জানার থাকে, তাদের কিন্তু তাৎক্ষণিকই আমি সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু আমি জানিয়ে দিই। আর আমি এখন বেশি সময় লাইভে থাকবো না, তার কারণ আমার বাসায় যেতে হবে। আমার আমার বাসাটা কাছেই, কিন্তু আমার একটু দোকানে যাইতে হবে, কিছু কিনতে হবে। সো যার কারণে আমার আসা বাইরে ঘুরতে। প্রথম উদ্দেশ্য হচ্ছে কিছু কেনা, দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার এখানে আহ, ঘুরতে আসা এবং বাহিরের আবহাওয়া গায়ে লাগানো, এটাই। সুন্দর ভিউটা, মানে সন্ধ্যা টাইমের ভিউটা খুব সুন্দর লাগে এইখানের। সো যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা সকলে সকলে একটা করে লাইক করে দিবেন। উপরে দেখেন থ্রি ডট আইকন আছে, ওখানে ক্লিক করে এটা করে লাইক করে দিবেন। যারা যুক্ত হয়েছেন লাইভে তারা কিন্তু একটা করে লাইক করে দিবেন। উপরে থ্রি ডট আইকন থেকে একটা করে লাইক করে দিবেন। আর যাদের যে কোনো বিষয় জানার আছে, যার যার যে বিষয় জানার আছে অবশ্যই এখন বেজে গেছে ছয়টা আঠাশ। আমার মোবাইলে বাজে ছয়টা আঠাশ, কিন্তু এই ঘড়িতে একটু কম বাজে, অর্থাৎ কত বাজে, পনেরো ষোলো, ষোলো সতেরো বাজে। আমার মোবাইলের ঘড়ি হচ্ছে এক্সেট, বাট ওইটা কাটার ঘড়ি, ওটার ওইটাও অন্য টাইমের সিস্টেমে করা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো লাইভে অথবা ভিডিওতে। আর যাদের যে কোনো বিষয় জানা থাকে তারা কিন্তু কোশ্চিন করবেন। আর আজকে হয়তো সকলে ব্যস্ত সময় পার করছে, যার কারণে তেমন কোনো কোশ্চিনের অ্যান্সার আমি করলাম না। আর আমি এখন আমি নিজেও ব্যস্ত, বাসায় যেতে হবে, বেশি সময় আপনাদের মাঝে থাকতে পারছি না আজকের লাইভে। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো লাইভে। যাদের যে কোনো বিষয় জানার আছে, জানতে চান, অথবা যাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানার আছে, সেগুলো যদি আমার ভিডিওর টপিকের ভিতরে থাকে, ভিডিওর ভিতরে থাকে, আমার চ্যানেলে প্রায় ইনফরমেশন ইনফরমেটিভমূলক বাইরের কান্ট্রি নিয়ে Singapore, Malaysia, Dubai, Qatar, Europe, America সম্পর্কে কিন্তু প্রায় শতাধিক একশোর উপরে ভিডিও আছে। সেইখানে যদি আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন যদি থেকে থাকে সেটা দেখে নেবেন। আর যদি সেটা না থেকে থাকে তাহলে কোশ্চিন করবেন, কমেন্ট করবেন, কমেন্টে আমি কিন্তু জানিয়ে দেবো আপনাদেরকে। সো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ইনফরমেটিভ লাইভ অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম।